এখন চাইলেও আগের মতো আমি গেস্টের জন্য অনেক কিছু করতে পারি না। মনে তো চাই অনেক কিছু করি, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে একদম এক হাতে এত কিছু করা সম্ভব হয় না। আমার আবার একটা রীতি আছে, সেটা হচ্ছে খাবারের আগে আমার বাসা সুন্দর গুছানো এবং পরিষ্কার থাকতে হবে। রাত 11:45, সবাইকে ঘুম পাড়িয়ে এখন আমি কিচেনে আসছি। আমার কালকের কিছু কাজ করতে হবে এবং আজকেরও কিছু কাজ আছে। সেগুলো হচ্ছে এই যে পুরা কিচেন নোংরা করা, এখন এগুলোকে আমি পরিষ্কার করে রেখে কালকের কিছু প্রিপারেশন করে রাখবো। কিছু মাংস ভিজানো ছিল আগে, সেগুলোকে ম্যারিনেট করে রাখবো। আমার বাসায় যখন গেস্ট আসে আমি সব সময় সুমনকে বলি, আমি গেস্টকে একটা আইটেম খেতে দিব, কিন্তু আমার বাসা পরিষ্কার হতে চাই। আমি অনেক আইটেমের পিছনে সময় দিলাম, কিন্তু বাসায় যখন গেস্ট এসে দেখলো এই বাসা নোংরা, তখন কিন্তু সেই গেস্ট এক গ্লাস পানিও খেতে চাইবে না। তার চেয়ে বড় কথা আমার নিজের কাছেই না ভালো লাগে না। আমার কাছে মনে হয় আগে পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া। তাই যখন গেস্ট আসে আমি 2-3 দিন আগের থেকে মানে প্ল্যান করে রাখি বা চিন্তা করে থাকি যে আমার এগুলো সব পরিষ্কার করতে হবে, বাথরুম থেকে নিয়ে শুরু করে বাসার furniture, dusting, every single things. কোথাও যাতে আমার গেস্টের হাত পড়ে বা চোখ পড়ে একটা ময়লা যাতে তার হাতে বা চোখের সামনে না পড়ে, এটা আমি একদম মেক শিওর করার চেষ্টা করি। তারপর এখন বাচ্চা কাচ্চা নিয়ে সেগুলো করা আমার জন্য একটু কষ্ট হয়ে যায়, কারণ অনেক সময় ভুলে যায়, অনেক সময় দেখা যায় অনেক কিছু করতে পারি না, চাইলেও হয় না। তারপর আমি চেষ্টা করি। সেগুলো করার পরে আমি যা পারি তাদের জন্য রান্না করি। আমি রান্না আইটেম আগে অনেক করতাম, এমনও ছিল যে আমি 20 আইটেম রান্না করে আমি আমার গেস্টদের জন্য খাওয়াইছি। 15 থেকে 16 আইটেমের নিচে কখনো আমি গেস্টদের জন্য করি নাই। আর এখন মনে হয় যে আল্লাহ, একটা আইটেম খাওয়াইতে পারলে আমার কাছে অনেক কিছু। কারণ এই ছোটো বাচ্চাটা হওয়ার পরে আমার কাছে মনে হয় যে আমার লাইফ আরও কঠিন হয়ে গেছে, কারণ ও এখন অনেক ছোট, ওকে টাইম টু টাইম অনেক খাবার দিতে হয়, ঘুম পাড়াতে হয়, নেপি চেঞ্জ করা, আবার ছোটো ছোটো আরও দুইটা বাচ্চা আছে আমার, ওদেরকেও আমার অনেক মানে সহ্য ধৈর্য করতে হয়। বাসার কাজকর্ম, বাসা কিন্তু মোটামুটি আমার 2 বেডরুমের ভালোই বড় বাসা, এবং সব নিজের হাতে করতে হয়। তো এখন হচ্ছে আমি ওদেরকে এই কয়েকটা আইটেমই রান্না করে খাওয়াইতে পারছি। খাওয়া দাওয়ার শেষে ওদেরকে নিয়ে আমরা একটু বাইরে গেছিলাম আমাদের সোসাইটির মধ্যেই। তো এখানে খুব সুন্দর রোদ এবং খুবই সুন্দর জায়গা। আর আমাদের বাসার সামনে কিন্তু বিচ আছে এবং এই বিচে যাওয়া আমাদের অ্যালাও আছে, আমরা চলে যেতে পারি, এনজয় করতে পারি। এই হচ্ছে জোয়ার ভাটা থাকে। তো ওদের সাথে কিছুক্ষণ বাইরে খেলাধুলা করে পার্কে গিয়েছিলাম, সেখানে সময় কাটিয়ে এয়ারপোর্টের কাছে গিয়েছিলাম, এয়ারপোর্ট দেখিয়ে বাসায় এসেছি। আসলে সায়নের বার্থডে ছিল, তো ওর বার্থডের জন্য ওরা হচ্ছে কেক নিয়ে এসেছে, ওর ফ্রেন্ড সবাই। তো ওর কেকটা এখন কাটবো। কেকের সাথে হচ্ছে আমি আবার পিৎজা, তারপর গার্লিক ব্রেড, আগের চিপস ছিল, কেক ছিল, আরও চকলেট, ইয়োগা ড্রিঙ্কস এগুলো বাচ্চাদের খেতে দিয়েছি। তো বাচ্চারা এই খেলতেছে, এই কান্না করতেছে, এই লাগতেছে। বিশেষ করে আমার বড় ছেলেটা হচ্ছে আমার মেজো ছেলেটাকে সবসময় কান্না করাবে, ইচ্ছা করে কেউ একটা দুষ্টামি করবে আর কান্না করাবে। তো যাই হোক, এখন হচ্ছে ওরা বাসার মধ্যে ফুটবল খেলতেছিল। বাচ্চারা আসলে অনেক এনজয় করেছে। ওরা দুপুর 12টা 1টার দিকে এসেছিল, রাত 9টা বাজে গিয়েছে। যাওয়ার ওরাও যে চাইতে চায় না, আমার বাচ্চারা ওদেরকে ছাড়বে না। গেস্ট যাওয়ার পরে কিন্তু বাসায় অনেক কাজ থাকে। এখন সবাইকে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে আমি এই কাজগুলো করে নিচে ঘুমাবো।